আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলাম, আছি এবং থাকবো। আমি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আমার বয়স কম, আমাকে হয়তো জনগণ বয়স কমের কারণে প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠ করতে নাও পারে। আমাদের এই প্রধানমন্ত্রী পদ এবং স্পিকার পদটা ফিক্সড। এই প্রধানমন্ত্রী পদে আমাদের নেতা ছাড়া কেউ যদি হইতে চায় তাহলে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী। আমার নেতাকে আমি স্যাক্রিফাইস দেব আমার জোট থেকে। নদীতে বাঁধ দিব, নদীর খনন করব, কৃষি বিপ্লব ঘটাবো, বাংলাদেশে কৃষিতে যাতে সফলতা এনে খাদ্য ঘাটতি পুরা করা যায়, শ্রমিকের মজুরি বৃদ্ধি করব। শ্রমিকের মজুরি বৃদ্ধি না করার কারণে মানুষ আজকে অসহায়, চিকিৎসা করতে পারে না, খাদ্য বস্ত্র বাসস্থান কিনতে পারে না। মেডিকেলগুলোকে উন্নত করে সম্পূর্ণ বিনা খরচে চিকিৎসা, বিনা খরচে ওষুধ সহ, বিনা খরচে বিভিন্ন টেস্ট সহ এবং শিক্ষায় সর্বজনীন শিক্ষা ব্যবস্থা, সবার জন্য শিক্ষা চালু করব এবং মানুষের কল্যাণে যা যা করা লাগে ইনশাল্লাহ আর অনেক কিছু করব। জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমি সাত দলীয় জোটের চেয়ারম্যান। আমার সাত দলীয় জোট আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা টার্গেট করেছি জাতীয়তাবাদী জোট বিএনপি একটি বড় বৃহৎ দল এবং আমাদের সাত দলীয় গণতান্ত্রিক জোট একশো দলে রূপান্তরিত হবে। এইটা একটা বৃহৎ জোট। এই জোটে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলাম, আছি এবং থাকবো। আমি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, কিন্তু বর্তমানে আমি যার নেতৃত্বে, আমার নেতা আব্দুল জলিল সাহেবের নেতৃত্বে এগারো বছর ধরে রাজনীতি শিখেছি, আমি তার কাছে কিছুই না। আমার বয়স কম, আমাকে হয়তো জনগণ বয়স কমের কারণে প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠ করতে নাও পারে, সেই কারণে আমার নেতার বয়স বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স পাশ করেছেন, তাই সে তিনি অনেক প্রবীণ নেতা এবং এখনো যুবকের মতন সে রাজপথে আছে, সংগ্রাম করে। তাকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসালে, জোটের চেয়ারম্যানে যদি আমরা তাকে যেভাবে হোক বসাতে পারি, তার নেতৃত্বে জনকল্যাণ রাজনীতি, আমার পার্টি জনকল্যাণ পার্টি ক্ষমতায় যাবে, অথবা আমার নেতার পার্টি গণতান্ত্রিক গণতান্ত্রিক লীগ না জোট, এটা ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আমরা মনে করি তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা সাত দল আছি। সে যদি একশো দল নেওয়ার বা এক হাজার দল থাক, দল কোনো বিষয় না। রাজনীতি গণতন্ত্রের রাজনীতি, সামাজিক পরিবর্তনের রাজনীতি, জনকল্যাণ রাজনীতি, ভোট ডাকাতির রাজনীতি চলবে না। সর্বদলীয় সন্ত্রাস মুক্তের রাজনীতি, এখানে সব দল সন্ত্রাস মুক্ত করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা বিএনপি জাতীয়তাবাদী জোট একটা বৃহৎ দল, আমরাও একটা বৃহৎ দল, সাত দলীয় গণতান্ত্রিক জোট। তাহলে এই দুই জোটের ভিতরে এবং অন্য জোটের ভিতরে নির্বাচন হবে। এমনকি নাগরিক পার্টিরও একটা জোট আছে, তাদের মাঠে দেখতাছি না, তারাও একটা নির্বাচনের দিকে যদি এগিয়ে আসে, যাকে জনগণ ভোট দিবে সেই দল ক্ষমতায় গিয়ে জনকল্যাণে অংশগ্রহণ করবে। এই আহ্বান আমরা সকলের কাছে দাবি জানাই। কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব সংঘাত নাই, তবে যৌক্তিক সমালোচনা করব। বিএনপি এবং অন্য দলের ভিতরে যদি কোনো সন্ত্রাস থাকে, সন্ত্রাস চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে আমরা বলবো আমাদের দলে অথবা আমাদের জোটে যদি কোনো সন্ত্রাস থাকে তা আমাদের তারা আমাদের ধরিয়ে দেবে। আমরা চাই শান্তির মিছিল এবং শান্তির সমাবেশ এবং শান্তিময় একটা পৃথিবী। সেই আশা নিয়ে নির্বাচনের প্রত্যাশায় সময় মতো নির্বাচন হবে, সেই আশা নিয়ে সাত দলীয় গণতান্ত্রিক জোট আগামী নির্বাচনে যাবে এবং ইনশাল্লাহ আমরা আশা করি ক্ষমতায় যাবে। ক্ষমতায় গেলে আমার নেতা আব্দুল জলিল সাহেবকে প্রধানমন্ত্রী এবং একজন প্রফেসর ডক্টর রাষ্ট্রবিজ্ঞানের তাকে স্পিকার পদে নিযুক্ত করলে এবং রাষ্ট্রপতি একজন ভালো হয়তোবা একজন বড় ডাক্তার অথবা বড় ব্যারিস্টারকে রাষ্ট্রপতি নির্বাচিত, এটা এখনো ঠিক হয় নাই, এটা নেতাদের সাথে পরামর্শ করে গণতন্ত্রের একটা চেয়ার লাগে, একটা বড় চেয়ার, এটা এটা রেখে দিয়েছি, কাকে বানানো যায় সেই চিন্তা করে পরামর্শ করে আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচন অংশগ্রহণ করব। তবে আমাদের এই প্রধানমন্ত্রী পদ এবং স্পিকার পদটা ফিক্সড। এই প্রধানমন্ত্রী পদে আমাদের নেতা ছাড়া কেউ যদি হইতে চায় তাহলে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমার নেতাকে আমি স্যাক্রিফাইস দেব আমার জোট থেকে। আর প্রধানমন্ত্রী হইলে নদী ভাঙনের ফলে নদী ভাঙনের ফলে মানুষ গৃহহীন হয়ে রাস্তায় ঘুমাইতে হয়, নদীতে বাঁধ দিব, নদীর খনন করব, কৃষি বিপ্লব ঘটাবো, বাংলাদেশে কৃষিতে যাতে সফলতা এনে খাদ্য ঘাটতি পুরা করা যায়, শ্রমিকের মজুরি বৃদ্ধি করব। শ্রমিকের মজুরি বৃদ্ধি না করার কারণে মানুষ আজকে অসহায়, চিকিৎসা করতে পারে না, খাদ্য বস্ত্র বাসস্থান কিনতে পারে না। মেডিকেলগুলোকে উন্নত করে সম্পূর্ণ বিনা খরচে চিকিৎসা, বিনা খরচে ওষুধ সহ, বিনা খরচে বিভিন্ন টেস্ট সহ এবং শিক্ষায় সর্বজনীন শিক্ষা ব্যবস্থা, সবার জন্য শিক্ষা চালু করব এবং মানুষের কল্যাণে যা যা করা লাগে ইনশাল্লাহ আর অনেক কিছু করবো ইনশাল্লাহ।